নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে আমি একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা জানা প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে খুব খুব ইম্পর্ট্যান্ট। তো টপিকটা কি? টপিকটা অলরেডি তোমরা কিছুটা আন্দাজ করতে পেরেছো। আজকে আমি আলোচনা করব তোমাদের ডিপ্লোমার থার্ড এবং ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের রেজাল্ট এবং রেজাল্টজনিত বিভিন্ন সমস্যা নিয়ে। কি জিনিস, কেন সমস্যা ইত্যাদি প্রত্যেকটা বিষয় আলোচনা হবে, তাই ভিডিওটা যত্ন সহকারে শেষ পর্যন্ত দেখো। দেখো, তোমরা জানো যে তোমাদের যারা থার্ড এবং ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে, তোমাদের কপি চেকিং, স্ক্রুটিনাইজিং এবং অনলাইনে মার্কস আপলোডিং এই প্রসেসগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র বাকি রয়েছে তোমাদের অনলাইনে রেজাল্ট আসা। ওকে, তোমাদের সতেরো তারিখ লাস্ট ডেট ছিল, যেদিন কিন্তু তোমাদের যে অনলাইনে মার্কস পুটিং করার লাস্ট ডেট ছিল টিচারদের ক্ষেত্রে, সেটা হতে পারে sessional internal, sessional external, theoretical internal এবং থিওরিটিক্যাল এক্সটার্নাল। অর্থাৎ এক কথায় তোমাদের টোটাল যে নাম্বার, সেই নাম্বারের কিন্তু অলরেডি মার্কস আপলোডিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপর কি হবে জানো? এরপর কিন্তু তোমাদের রেজাল্ট আসতে মাঝে বেশ কিছুদিন সময় লাগে। আজকে হলো তোমাদের কুড়ি তারিখ এবং সেক্ষেত্রে তোমাদের মাত্র দু তিন দিন হয়েছে। এবার অনলাইনে সেই প্রসেসটা হতে হতে প্রায় দশ দিন মতো সময় লাগে বেশিরভাগ ক্ষেত্রে, যেটা দেখা গেছে। সেক্ষেত্রে আমি তোমাদের বলেছি যে রেজাল্ট যতদূর সম্ভব মার্চ মাসের ফার্স্ট উইকে বা প্রথম দশ দিনের মধ্যে বেরোবার সম্ভাবনা চূড়ান্ত। তার আগে বেরোবার একটা চান্সেস থাকলেও সেটা আমার ক্ষেত্রে মনে হচ্ছে একটু নগণ্য, ঠিক আছে, বা হতে পারে ফেব্রুয়ারি সাতাশ আঠাশে বেরোলো, তবে বেশি চান্স রয়েছে মার্চের প্রথম দিকে বেরোবার। এবার এই যে আমরা বলছি যে মার্চে রেজাল্ট আসবে বা ফেব্রুয়ারির লাস্টে উইকে রেজাল্ট আসবে, এগুলো বলার একমাত্র যে বিষয় বা একমাত্র ব্যাপার সেটা হচ্ছে যে তোমাদের মোটামুটি প্রিভিয়াস যদি আমরা ক্যালকুলেশনগুলো দেখি, অর্থাৎ প্রিভিয়াস যখন মার্কস আপলোডিং হয়েছিল তারপর থেকে রেজাল্ট বেরোনো পর্যন্ত প্রায় দশ দিন মতো সময় লাগতো। ওকে, তো তার হিসেবে আমরা বলছি। কিন্তু দেখবে এই সময়কালের মধ্যে কিন্তু অনেক ফেক নোটিসেস কিন্তু পাবলিশ হবে, ঠিক আছে, এবং সেই ফেক নোটিশের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশের দিন কোথাও বলবে বাইশে ফেব্রুয়ারি, কোথাও আরেকটা নোটিশে বলবে তেইশে ফেব্রুয়ারি, কোথাও বলবে পঁচিশে ফেব্রুয়ারি, কোথাও বলবে সাতাশ ফেব্রুয়ারি, কোথাও বলবে ফার্স্ট মার্চ। এরকম কিন্তু একটা নোটিশের কিন্তু বেড়াজাল তৈরি হবে, যেখানে তোমাদের উদ্ভ্রান্ত করা হবে এবং সেটা কিন্তু ফেক নোটিশ হবে, যেটা কিন্তু ম্যাকাউটের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করেছিলাম এবং অন্যান্য যে সমস্ত এক্সামিনেশন হয় সেখানে কিন্তু এই ফেক রেজাল্ট বেরোবার ডেট নিয়ে অনেক কিন্তু নোটিশ পাবলিশ হয়। তো তাই যে ফেক নোটিশগুলো রয়েছে তোমরা সেগুলো থেকে কিন্তু কমপ্লিটলি অ্যাওয়্যার থাকবে এবং তোমাদের কিভাবে তোমরা কোনো নোটিশকে ফেক না রিয়েল শনাক্ত করবে সেটাও আমি অলরেডি বলে দিয়েছি, তোমরা সেটা ভালো করে দেখে নেবে, আমার সে বিষয়ে ভিডিও আছে। আর আরেকটা ব্যাপার বলছি, দেখো রেজাল্ট বেরোবার জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল থেকে কোনো রকম কোনো নোটিশ আজ অবধি তো অন্ততপক্ষে মানে আমার দেখাকালীন পাবলিশ হয়নি, হয়তো আগে পাবলিশ হতো যে এই দিন রেজাল্ট বেরোবে। তবে কিছু কিছু দেখো টিচাররা রয়েছেন বা যারা তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের টাচে রয়েছেন তারা মোটামুটি জানতে পারেন যে এই সময় ফ্রেমের মধ্যে বা টাইম ফ্রেমের মধ্যে রেজাল্ট বেরোবে, কিন্তু কবে এক্স্যাক্ট রেজাল্ট বেরোবে সেটা কিন্তু বলা কারো পক্ষেই সম্ভব নয়। ওকে, এটা আমি বারবার তোমাদের বলে দিচ্ছি। যদি ধরো আমি বললাম যে ফেব্রুয়ারির আঠাশ তারিখে রেজাল্ট বেরোবে, কিন্তু রেজাল্ট আজকে বেরিয়ে গেলো, তখন তো তোমরা আমাকে বলবে যে দাদা তুমি যেটা বললে সেটা কমপ্লিটলি রং, ভুল কথা বললে। তো সেক্ষেত্রে একটা টাইম ফ্রেম বলা যায়, তার মধ্যে কিন্তু রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকে। তবে আজকে এখনই রেজাল্ট বেরোবে এটার সম্ভাবনা কিন্তু মানে বলার সম্ভাবনা খুব কম, ঠিক আছে। তো আমি এই জিনিসগুলো তোমাদেরকে বলে দিতে চাইছি, কারণ এই বিষয়গুলোতে তোমরা বারবার কিন্তু সমস্যায় পড়ো, তোমরা বিভিন্ন ভুলভাল রেজাল্ট মানে নোটিশ দেখে আসো এবং বলো যে আজকে রেজাল্ট কালকে রেজাল্ট। তবে যতক্ষণ না যদিও রেজাল্ট বিষয়ে কোনো নোটিশ পাবলিশ হয় সেটা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটগুলিতেই দেখা যাবে। ফলে অফিসিয়াল ওয়েবসাইটগুলো থেকে নোটিশ ডাউনলোড করার পর তাতে তোমরা উপরে Wbscte যে লোগো রয়েছে সেটা দেখবে, তোমরা সাইনটা দেখে নেবে যে সেটা পেনে সাইন করা রয়েছে কি না, তার রেফারেন্স নাম্বারটা দেখবে এবং তার যে লেখাগুলো হরফগুলো সেগুলোকে একটু মিলিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে কোনটা রিয়েল নোটিশ কোনটা ফেক নোটিশ। ওকে, আশা করি আজকের এই ভিডিওতে তোমাদের যে উদ্দেশ্য ছিল সেটা কিন্তু সফল হয়েছে। তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ধন্যবাদ।